চলতি বছর হওয়া নিট পরীক্ষা ভারতবর্ষের অন্যতম বড় কেলেঙ্কারি, খড়দহে দাবি করলেন সৌগত রায়।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
অনির্দিষ্টকালের জন্য নিট ও ইউজিসি কাউন্সিলিং স্থগিত করে দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এই বিষয় নিয়ে খড়দহে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ তথা বর্ষিয়ান রাজনীতিবিদ সৌগত রায় চলতি বছর হওয়া নিট পরীক্ষাকে ভারতবর্ষের অন্যতম বড় কেলেঙ্কারি বলে দাবি করেন। এর পাশাপাশি তিনি কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত বলেও জানান।
বন্ধ করে দেওয়া হলো সরকারের পক্ষ
ঠিক হয়েছে একদম। এবারের নিটটা তো একদম ফ্রড হয়েছে, মানে লক্ষ লক্ষ, চব্বিশ লক্ষ ছাত্রছাত্রী নিট দিয়েছিল, তাদের ভবিষ্যৎকে অনিশ্চিত করে দেওয়া হয়েছে।
থেকে।
Biggest biggest scam of all time
এটি কি ভারতবর্ষের অন্যতম?
ভারতবর্ষে, এবং শিক্ষামন্ত্রীর পদত্যাগ করা উচিত।
এটি কি মানে লজ্জা না থাকায় তিনি রয়ে গেছেন শিক্ষামন্ত্রী? আপনারা তো অনেকদিন ধরেই দাবি করছেন, আপনারা সংসদেও বলেছেন।
আমরা বলেছি, আবার বলব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.